দীর্ঘদিন ধরেই কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের উপরে একটা চাপ, বিশেষত আর্থিক চাপ যেন জেঁকে বসেছিল। ফেব্রুয়ারি মাস কি আর্থিক চাপ কমবে? কোনো কোনো ক্ষেত্রে কি একটু সুখের মুখ দেখবে কুম্ভ? একে তো সাড়ে সাতির একটা এফেক্ট কুম্ভ রাশিতে ভীষণভাবে পড়েছে, তাতে দ্বিতীয় রয়েছে রাহু, অনর্থক অর্থ ব্যয় একদম বিব্রত করে দিচ্ছে। দ্বিতীয় অধিপতির বক্রী অবস্থান সামগ্রিকভাবেই না আত্মীয় স্বজন, কুটুম্ব ক্ষেত্রে বা অর্থক্ষেত্রে কোনোভাবেই আপনাদের খুব একটা সুখে রাখেনি। ফেব্রুয়ারি কি সুখে রাখবে? চলুন শুনে নেই। নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. যারা আজকে প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। আপনারা তো জানেন যে মাসিক রাশিফল থাকে, সারা বছর কেমন যাবে তারও একটা আপডেট দেওয়া থাকে, সেই সঙ্গে সঙ্গে থাকে ধর্মকথা। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও চাইলে সরাসরি কথা বলতে পারেন। এবার চলে আসব মূল যে অনুষ্ঠান, রাশিফল। কুম্ভ রাশিতেই অবস্থান করছেন রাশি অধিপতি শনিদেব। এটি রাশি অধিপতি শনিদেবের অত্যন্ত প্রিয় একটি ঘর, আনন্দময় ক্ষেত্র। এখানে তিনি শশ নামে একটি রাজযোগ তৈরি করে অবস্থান করছেন। এবার আপনারা বলবেন যে প্রিয় ঘর, নিজের ক্ষেত্র, তাহলে কুম্ভের এত যন্ত্রণা কেন? দেখুন, শনিদেব তো ন্যায়ফলদাতা, তিনি কিন্তু নিজেকেও ছেড়ে কথা বলেন না, তিনি বিচারক। আর কোনো বিচারক, সৎ বিচারক কখনোই নিজেকেও ছেড়ে কিন্তু কথা বলেন না। এই কারণেই মকরকেও সাড়ে সাতি ভোগ করতে হয়, এই কারণেও কুম্ভকেও সাড়ে সাতি ভোগ করতে হয়। তো যাই হোক, সেটা একটা ক্ষেত্র। মাসের 12-13 তারিখ নাগাদ এখানেই কিন্তু প্রবেশ করছে আপনাদের সপ্তম অধিপতি রবিদেব এবং সেই সঙ্গে সঙ্গে অষ্টম অধিপতি বুধ। প্রথমেই বলবো, অষ্টম অধিপতির এই যে প্রবেশ এবং রবির এবং শনির এক ঘরে অবস্থান কার্যত একে বিষযোগ বলে।
ফলে শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর কিন্তু দেওয়ার প্রয়োজন রয়েছে। কোন সময়? অতি অবশ্যই আমি বলবো সেটা মাসের দ্বিতীয় ভাগে। এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে আপনাদের দ্বাদশ ক্ষেত্রে, ফলে নির্দ্বিধায় বলা যায় খুব ভালো ট্রিটমেন্ট পাবেন এবং অতি অবশ্যই আপনারা সুস্থ হয়ে যাবেন। এই নিয়ে কিন্তু কোনো দ্বিধা বা দ্বন্দ্বের অবতারণা নেই। কুম্ভ রাশির বা কুম্ভ লগ্নের যাদের মা কম বেশি ভুগছিলেন তারা কিন্তু সুস্থতার দিকে যাবেন। তবে মায়ের অন্য অন্য ক্ষেত্রে সুস্থতা এলে দুটো জিনিসের দেখে একটু নজর রাখবেন, পেটের কোনো সমস্যা বা গ্যাস বা গ্যাস রিলেটেড কোনো সমস্যা এবং ব্যথা যন্ত্রণা, এই দুটো সমস্যা কিন্তু একটু ভোগাতে পারে। আদারওয়াইজ অন্য অন্য ক্ষেত্রে স্বাস্থ্য শুভ। পিতার স্বাস্থ্য নিয়ে খুব কিছু উদ্বেগের কারণ দেখা যাচ্ছে না, আমি অন্তত দেখছি না। কিন্তু কুম্ভের অনেকের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে ডেফিনেটলি নয়, তাদের পিতারা দুটো তিনটে জায়গা থেকে একটু ভুগছেন। দাঁতের সমস্যা, হাঁটুতে ব্যথা, কোমর বা হাঁটুতে ব্যথা, বা পায়ের দিকে কোনো রকম চোট আঘাত বা হাড় ভেঙে যাওয়া বা অস্থিভঙ্গ, এই রকম ক্ষেত্রে কোনো কোনো কুম্ভ লগ্নের বিশেষ করে বলবো জাতকদের পিতা ভুগছেন। তো এই সময়টা কিন্তু তেমন উদ্বেগের কারণ নেই তাকে নিয়েও। সন্তানদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, তাদের মধ্যে চঞ্চলতা বাড়বে, একগুঁয়েমি বাড়বে, জেদ বাড়বে। আদারওয়াইজ তাকে নিয়ে যে খুব চিন্তাভাবনার কারণ থাকছে এমনটি আমি অন্তত বলতে পারছি না। গর্ভবতী মায়েরা যারা রয়েছেন তাদের বিশেষ চিন্তার কারণ নেই। সেকেন্ড হাফে 14 থেকে 28 এই সময়টা একটু চলাফেরা সাবধানে করুন, আদারওয়াইজ তেমন চিন্তার কোনো কারণ নেই। কুম্ভর ক্ষেত্রে এই মুহূর্তে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্ষেত্র সেটা হচ্ছে অর্থ। দেখুন, কুম্ভের তো দীর্ঘদিন ধরেই একটা অনর্থ হয়ে যাচ্ছিল, অনর্থ অর্থকে নিয়ে, জলের মতো টাকা ব্যয়, অপব্যয়, কোনো একটা ক্ষেত্রে হয়তো টাকাটা রেখে দিয়েছেন, এটা করবেন বা এই ধরনের কিছু কাজ করবেন, সেই ক্ষেত্রটা থেকে অন্য ক্ষেত্রে টাকাটা ব্যয় হয়ে যাচ্ছে। বাড়ির কিছু কিছু ইলেকট্রনিক্স জিনিস সেগুলো হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে, তার পেছনে একটা খরচ। এই মাসে সেইগুলো অনেকাংশে কিন্তু নিয়ন্ত্রিত হয়ে যাবে।
দ্বিতীয় ঘরে শুক্রদেবের উজ্জ্বল এবং তুঙ্গি উপস্থিতি রাহুর প্রভাবকে কিন্তু কিছুটা নিয়ন্ত্রণ করে ফেলবে। এবার অনেকে বলবে এই যোগটা হয়তো ভালো না, কিন্তু দেখুন শুক্রের প্রিয় যে শিষ্য তিনি কিন্তু রাহু, এবং যখনই শুক্রের সান্নিধ্যে শিষ্য থাকবেন তখন গুরুর কিছু গুণ, গুরুর অনেক শুভ প্রভাব শিষ্য কিন্তু ক্যাপচার করে নেবে। কারণ এরা তো ছায়াগ্রহ, যে ঘরে থাকেন এই সমস্ত প্ল্যানেট, বিশেষ করে রাহু বা কেতু, সেই ঘরের কিছুটা ফল বা সেই প্ল্যানেটের কিছুটা ফল তারা দেন। তো এই যে শুক্রের উপস্থিতি রাহুর সঙ্গে, এক্ষেত্রে আপনারা কিন্তু শুভ ফল পাবেন, বিশেষ করে আর্থিক ক্ষেত্রে। এবার কেউ যদি, হ্যাঁ, শুক্রযুক্ত রাহু যখনই হয় তখন একটু বিলাস ব্যসন বাড়ে, তো কেউ যদি একটু লাক্সারি লাইফ লিড করতে চান তো সেক্ষেত্রে তো একটু খরচ হবেই, তাই না? তো খরচ আসে, এই টাকা পয়সা আসে কোথা থেকে? খরচ তো করবেন, কিন্তু টাকা পয়সা আসে কোথা থেকে? আসে নাই চাকরি, নাই ব্যবসা, নাই সেলফ প্রফেশন। দেখুন, সেলফ প্রফেশনে অনেক যোগাযোগ বাড়বে এবং একটা গতিশীলতা সেটা কিন্তু দেখা যাচ্ছে। একদম একটা স্ট্যাগনেন্ট যে পিরিয়ড তৈরি হয়ে গেছিল সেই জায়গাটা থাকছে না, একটা গতি আসবে এবং একটা তার মধ্যে দেখবেন কর্মের মধ্যে আপনাদের একটা দ্রুততা, খুব দ্রুত কোনো কাজ করে ফেলা, এখনই করব, এক্ষুনি করব, এই ভাবটা কিন্তু চলে আসবে। অনেকের ইতিমধ্যে সেটা এসছে। এবার বলবেন চাকরি ক্ষেত্র, চাকরি ক্ষেত্রের পরিবেশটা না খুব ভালো নেই, শত্রুতা আছে, অফিস পলিটিক্স আছে। এই মাসে কিন্তু খুব একটা শুভকর কথা চাকরির ক্ষেত্রে বলতে পারলাম না। এবার বলবেন যে চাকরি চলে যেতে পারে কি? দেখুন, যখন সাড়ে সাতির একটা এফেক্ট চলে অনেক ক্ষেত্রেই অনেকেরই কিন্তু চাকরি চলে যায়, এটা ঘটনা। কিন্তু ভাববেন না, ফেব্রুয়ারি মাসে কিন্তু তেমন অবকাশ থাকছে না, কারণ আপনাদের দ্বিতীয় অধিপতির চতুর্থ ক্ষেত্রে গিয়ে বক্রতার অবসান অর্থাৎ মার্গী হয়ে যাওয়া এবং রাহু কিছুটা নিয়ন্ত্রিত হয়ে যাওয়া, যেখান থেকে ষষ্ঠ ঘরে রাহুর দৃষ্টি পড়ছিল, যার ফলে চাকরির ক্ষেত্রটা চলে যাওয়ার মতো অবকাশ কিন্তু তেমনভাবে দেখা যাচ্ছে না। ব্যবসা ক্ষেত্র একটু চাপ দেখাচ্ছে। ব্যবসার বিশেষ করে সেকেন্ড পার্টে ব্যবসায় ধরুন যারা কাস্টমার বা মহাজন, তাদের সঙ্গে কোনো রকম অসরস বা গণ্ডগোল হতে পারে। ব্যবসার ক্ষেত্রে আপনি যেখানে বসে ব্যবসা করেন সেখানে কিন্তু কোনো রকম অনঅভিপ্রেত কোনো ঘটনাও ঘটার অস্বাভাবিক নয়। তো এইগুলো সব কিছুই মানুষের জীবনে উত্থান পতন আসে, আপস অ্যান্ড ডাউনস আসে, অত ভেঙে পড়ার কোনো কারণ নেই।
বা কষ্ট পাওয়ার বা ভয় পাওয়ারও কোনো কারণ নেই। মোটামুটি মাথা ঠান্ডা রেখে যদি আপনারা এগিয়ে যেতে পারেন তো সেক্ষেত্রে তেমনভাবে অসুবিধা হবে না। এবার বলবো সম্পর্ক ক্ষেত্র। যাদের সন্তান বাইরে থাকেন, এই মাসে ফেব্রুয়ারি মাসে কিন্তু অনেকের সন্তান বাড়ি ফিরে আসতে পারে, বেড়াতে আসে না, বাড়িতে ফিরে আসে, মা বাবার কাছে আসে, তো সেই কারণে কিন্তু তারা বাড়িতে আসতে পারে, সেই সংযোগ থাকছে। কুম্ভ রাশির সঙ্গে কুম্ভ রাশির সন্তানদের বন্ডিং ডেফিনেটলি কিন্তু এই মাসে আরও বাড়তে চলেছে। বন্ডিং তো বাবা মায়ের সঙ্গে থাকেই, তো সেই বন্ডিং কিন্তু আরও বাড়তে চলেছে। স্বজন বা আত্মীয় যাদের সঙ্গে দীর্ঘদিন ধরে কোনো রকম গণ্ডগোল বা আপনারই বাক্য দোষে তাদের সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে, এই মাসে একটু চেষ্টা করুন, দেখবেন তাদের সঙ্গে সম্পর্কটা অনেকাংশে কিন্তু স্বাভাবিক হয়ে যাবে। শ্বশুরবাড়ি দিক থেকে একটু চাপ দেখাচ্ছে, যারা ইনলজ আছেন বা তাদের দিক থেকে কিন্তু একটু চাপ দেখাচ্ছে। শ্বশুরবাড়ির তৃতীয় পক্ষ আপনাদের সম্পর্কের মধ্যে একটু নাক গলাতে পারে এবং তার থেকে কিন্তু যাকে বলা হয় কান ভাঙানি, সেই ব্যাপার থেকে একটু সতর্ক থাকা প্রয়োজন। প্রেম ক্ষেত্র এবং দাম্পত্য দুটোই একটু চাপের। প্রথমেই বলবো, প্রেম ক্ষেত্রে খুব দ্রুত কিছু সিদ্ধান্ত নেবেন না এবং অতি অবশ্যই মাথা ঠান্ডা রাখবেন অন্তত 24শে ফেব্রুয়ারি পর্যন্ত। মাথাটাকে ঠান্ডা রাখবেন, কোনো রকম ঘনিষ্ঠতা। আর একটা কথা বলতেই হয়, প্রেমজ ক্ষেত্রে একটু অতি ঘনিষ্ঠতা কি বলতে চাইছি আশা করি বুঝতে পারছেন, সেটাকে একটু অ্যাভয়েড করে থাকবেন। এটা আপনার দিক থেকে এই চাহিদাটা বাড়বে, সেই দিক থেকে কিছুটা নিয়ন্ত্রণ করে রাখবেন, না হলে কিন্তু দূরত্ব ডেফিনেটলি বাড়তে চলেছে। Be careful. যারা প্রেমটাকে বিয়েতে কনভার্ট করতে চাইছেন, এই মাসে দ্বিতীয়ার্ধে বিশেষত 10-12 তারিখের পর থেকে সেই সুযোগ আপনারা পাবেন। সম্ভবস্থলে কিন্তু বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু ওই যে বললাম বিয়ে হয়ে গেল সব কিছু ঠিকই আছে, কিন্তু দাম্পত্য ক্ষেত্রে 12 তারিখের পর থেকে একটু চাপ দেখাচ্ছে। দাম্পত্য ক্ষেত্রে কোনো রকম অসরস বা ইগোকে বিশেষ গুরুত্ব দেবেন না, কেমন? এইবার চলে আসব লেখাপড়া ক্ষেত্র।
দেখুন, কুম্ভের মন মানসিকতা একটু চাপে আছে, কোথাও একটু ডিপ্রেশন, কোথাও যেন একটুখানি ছটফটানি, পড়তে বসলেন মনটা অন্যদিকে চলে গেল, পড়তে বসলেন মন লাগছে না, যা পড়ছেন মনে থাকছে না। তো এই যে অবস্থা, সিনারিও তৈরি হয়ে গিয়েছিল, এই মাসে 4 তারিখের পর থেকে সেটা কমবে। নিম্নবিদ্যা তুলনামূলকভাবে সুফল পাবেন। উচ্চ মাধ্যমিক পর্যন্ত যারা লেখাপড়া করেন তারা সুফল পাবেন, ডেফিনেটলি পাবেন, এই নিয়ে কোনো দ্বিধা বা দ্বন্দ্ব নেই। উচ্চবিদ্যা, যারা উচ্চবিদ্যা করেন তাদের ক্ষেত্রে ধরুন MA পড়েন, MSc পড়েন, MBA করেন, BBA করেন, সেক্ষেত্রে কিন্তু অগ্রগতি দেখাচ্ছে। উচ্চ বিদ্যার থেকে কোনো রকম ক্যাম্পাসিং বা এই ধরনের কোনো ক্ষেত্র থেকে আপনাদের কর্মযোগ বা কর্মপ্রাপ্তির কোনো সুযোগ আসারও কিন্তু সম্ভাবনা থাকবে। ব্যক্তিগত জন্মছক যদি পারমিট করে যায় তাহলে এই মাসে কিন্তু আপনারা নতুন কর্মপ্রাপ্তি আপনাদের ক্ষেত্রে অসম্ভব নয়, উচ্চ বিদ্যা বা উচ্চ বিদ্যার হাত ধরে। এইবার চলে আসবো যারা গবেষণাধর্মী কাজে আছেন তারা কেমন রেজাল্ট পাবেন। যারা গবেষণাধর্মী কাজে আছেন তাদের ক্ষেত্রটা একটু জটিল। দেখবেন আপনার আশেপাশে যারা আছে খুব মিষ্টিমুখ লোকগুলো, তাদের দিক থেকেই কিন্তু আপনাদের বাধা বা প্রতিবন্ধকতা আসছে। তবে এই বাধা বা প্রতিবন্ধকতা 4 তারিখের পর থেকে অনেকটাই কিন্তু কমে যাবে। যে বাধা, যে প্রতিবন্ধকতা, যে হয়রানি শিকার হচ্ছিলেন গবেষণা ক্ষেত্রের মানুষজন, সেটা কমবে এবং সেক্ষেত্রে একটা গতি কিন্তু আপনারা দেখবেন। অনেকেই এই সময়, এটা আমি চট করে বলি না, কোনো ছায়া দেখা বা কোনো ভয় পাওয়া এই ব্যাপারগুলো অনেকের ক্ষেত্রে হয়েছে। 4 তারিখের পর থেকে কিন্তু এই ব্যাপার থেকেও দেখবেন আপনারা বেরিয়ে আসছেন, ভয় ভীতের জায়গাটাও কিন্তু থাকছে না। এবার আপনারা হয়তো জানতে চাইবেন যারা সম্পত্তি কিনতে চাইছেন বা তাদের ক্ষেত্রে কেমন। প্রথমেই বলে নিই, মাসের 4 তারিখের পর থেকে আপনাদের গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে। কোনো রকম হোম যজ্ঞ বলুন, পুজো আর্চা বলুন, এই রকম ক্ষেত্রটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। অনেকেরই বাস্তু দোষ তৈরি হয়ে গিয়েছিল ইতিমধ্যেই, সেক্ষেত্রেও কিছুটা বাস্তু দোষের কিছুটা খামতি বা কিছুটা বাস্তু দোষ থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, কিছুটা, সবটা না। এই সময়ে আপনাদের দেখবেন বাড়িগুলো একটু শৌখিনভাবে সাজানো বা রং করা, বাড়ির কিছু ঠিকঠাক মেরামতি, এইগুলো কিন্তু আপনারা করতে পারবেন। এবার বলবো, অনেকেই এই সময় না বাড়ি কিনতে চাইবেন বা বিশেষত ফ্ল্যাট কিনতে চাইবেন। প্রথমে বলবো দেখে শুনে এগোবেন। আপনাদের চতুর্থ পতি দ্বিতীয় রাহুযুক্ত, ফলতই কারোর বাক্যে বা কথার উপরে বিশেষ কিন্তু ভরসা করবেন না, কেমন? একটু দেখে শুনে আইনগত দিক খতিয়ে দেখে তবে এগোবেন, তবে এগোনো যেতেই পারে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। যারা বিদেশে থাকেন তাদের ক্ষেত্রটা কেমন? যারা বিদেশে থাকেন আমি বলবো তাদের ক্ষেত্রটা কিন্তু মন্দ নয়। 4 তারিখের পর থেকে যে বাধা বা যেগুলো আপনাদের খুব বিব্রত করছিল সেইগুলো কমবে, কর্মক্ষেত্রে গতি পাবে এবং যে বাধাগুলো আসছিল সেগুলো আস্তে আস্তে দেখবেন কেটে যাচ্ছে। ফেব্রুয়ারি মাসের যত দিনগুলো গড়াবে দেখবেন বাধা অপসারিত হচ্ছে, হৃত সম্মান, ভালো করে শুনুন, হৃত সম্মান সেটা কিন্তু পুনরুদ্ধার করার একটা সুযোগ আপনারা পেতে চলেছেন। বাড়িওয়ালা বা ভাড়াটে, প্রথমেই বলবো বাড়িওয়ালা ভাড়াটের সঙ্গে অনেক কুম্ভর কিন্তু একটু ঠোকাঠুকি লেগে রয়েছে। এ মাসে সেটা কিছুটা কমবে, যদি কোনো রকম গণ্ডগোল থাকে আলোচনায় মেটান, মিটে যাবে। তো এই হলো ফেব্রুয়ারি কেমন যেতে পারে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের তার একটা আগাম আভাস। কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।